আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা রাইজেন প্রসেসরের মধ্যে একদম হাই কনফিগারেশনের ল্যাপটপ খুঁজতেছেন, অলরেডি BM কম্পিউটার্সে কিন্তু স্টক অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। এটা হচ্ছে রাইজেন 5-এর 7000 সিরিজ, মডেলটা হচ্ছে HP ProBook সিরিজের 445 G10, একদম ওপেন বক্স কন্ডিশনের ল্যাপটপ এটা। র্যাম পাচ্ছেন 16 জিবি, স্টোরেজ পাচ্ছেন 512 জিবি, যেটা PCI NVMe M.2 Gen 4 SSD থাকতেছে। ইন্টেল আইরিস এক্সির গ্রাফিক্স থাকতেছে আপনি এটাতে হচ্ছে 8 জিবি এবং সাথে হচ্ছে 512 এমবি আপনি AMD রেডিয়নের ডেডিকেট গ্রাফিক্স কার্ডও পেয়ে যাচ্ছেন। কিবোর্ডে ব্যাকলিট সেন্সর, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং সাথে কিন্তু আপনি এখানে ফেস আনলক সেন্সরটা অ্যাভেলেবেল পাচ্ছেন। 14.1 ইঞ্চির ফুল HD+ রেজলিউশনের ল্যাপটপ এগুলো। ল্যাপটপটা আপনি ফুল ফ্ল্যাট 180 ডিগ্রি পর্যন্ত বেন্ড করতে পারবেন। আর সেই সাথে হচ্ছে আপনি এখানে একটা মাল্টি ডাইমেনশনাল ক্লিকলেস ট্র্যাকপ্যাডও পেয়ে যাচ্ছেন। এতে ওপেন বক্স কন্ডিশনের ল্যাপটপ, ব্যাটারি সাইকেল কাউন্ট হয়েছে আপনার এখন পর্যন্ত 6 থেকে 7 বার। এবং ল্যাপটপের কন্ডিশনে যদি আমরা দেখি, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে, ইউনিক সব পোর্ট ফ্যাসিলিটি নিয়ে, এপাশে পোর্ট ফ্যাসিলিটি আছে, এপাশে কিন্তু পোর্ট ফ্যাসিলিটিগুলো পেয়ে যাচ্ছেন। এই মডেলের অফার প্রাইস জানতে আপনারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন, Dhaka Mirpur-10 নম্বর, শাহ আলী প্লাজার ঠিক পিছনে, Dewan Market এর দোতলা, Shop no 15, BM Computers. যারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন, তারা কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এবং ল্যাপটপটা পারচেস করলে আপনারা আমাদের শোরুম থেকে হচ্ছে এক মাস রিপ্লেসমেন্ট থাকতেছে এবং সম্পূর্ণ 10 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে। এছাড়াও আদার্স কোনো মডেল যদি আপনাদের কোনো কোয়ারি থাকে, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।